ওরা মানুষ হিসেবে সবাই ভালো, সুন্দর মনের মানুষ। দুষ্টু একটু চম্পাই বলা যায়, ববিতা অতটা না। চম্পাই একটু দুষ্টু, তবে ওর কোয়ালিটিও আছে অনেক। তুমি কেন বোকা? আমি বললাম বোকাই ভালো, বেশি বুঝলে আবার সমস্যা আছে। দেখেন, আমি পরিবারের সবার বড়। আমার মা ছোটবেলায় মাকে হারিয়েছি। আমার ভাই বোনরা তখন ছোট ছিল। আমি স্বামীহারা হয়ে স্বামী হারা হয়ে ছোট বাচ্চা, শিশু বাচ্চা এবং ভাই বোনদেরকে আমি আমার সন্তানের মতো করেই লালন পালন করেছি। তারা বড় হয়েছে এবং আমার ভাই একজন ইঞ্জিনিয়ার, একজন পাইলট, এবং আমার বোনরা, বোনদেরকে, ববিতাকে, চম্পাকে আমি নিজে, আমি আমার পরিবারে আমার বাবার মোটেও ইচ্ছা ছিল না যে ববিতা চলচ্চিত্রে আসুক। তো আমি কিন্তু বহু কষ্ট ই করে, কষ্টসাধ্যের বিনিময়ে আমি আমার দুই বোনকে নিয়ে এসেছি এবং তাদের এই যে সাকসেস এবং তাদেরকে তারা তাদেরকে আমি সবসময় যে একটা বড় বোন হিসেবে বা পরিবারের বড় হিসেবে যে তাদেরকে যে বুদ্ধি পরামর্শ দেওয়া, যেটাকে গাইড গাইডেন্স, সেটা কিন্তু আমরা ওরা আমার কাছ থেকে নেয় এবং আমি সবসময় করি যে এইভাবে এই কাজটা করবা, এটা এইভাবে করবা, এবং সেইভাবেই তারা পথ চলেছে। এবং তাদের যে অর্জন, তারা যে তাদের যে তাদের যে অর্জন, তারা যেখানে আজ পৌঁছে গেছে, এটা কিন্তু শুধু তাদের অর্জন নয়, আমি মনে করি এটা আমার অর্জন। আমি সাকসেসফুল, আমি তাদেরকে হাত ধরে নিয়ে এসেছি, তারা আমার কথা মতো বা তাদের গুণাবল দিয়ে, আমার কথায়, আমার গাইডেন্সে, তাদের প্রতিভা, তাদের গুণাগুণ দিয়ে তারা তাদের তারা তাদের একটা জায়গায় পৌঁছে গেছে। ওরা মানুষ হিসেবে সবাই ভালো, সুন্দর মনের মানুষ।
দুষ্টুকে তিন বোনের ভিতর সবচেয়ে দুষ্টু কে?
দুষ্টু একটু চম্পাই বলা যায়, ববিতা অতটা না। চম্পাই একটু দুষ্টু, তবে ওর কোয়ালিটিও আছে অনেক। সে বেশ মানুষকে খুব সহজে আপন করে নিতে পারে, খুব সহজে, যেটা হয়তো আমি বা ববিতা পারি না, একটু তো ইয়ে। আমি কিন্তু সবার বোকা। আমাকে কিন্তু পরিবারের মধ্যে সবাই বলতো, তুমি এত বোকা কেন, তুমি কেন বোকা? আমি বললাম বোকাই ভালো, বেশি বুঝলে আবার সমস্যা আছে। আমি বলতাম বেশি বোঝার দরকার নাই, আমি আমার পথ ধরে কাজ করে যাব, আমার ভাই বোনদেরকে মানুষ করব, আমার সন্তানদেরকে আমি মানুষ করব, বাস এটাই আমার মূল উদ্দেশ্য। এবং আমি সেটা করেছি। আমি মনে হয় কিছুটা হলেও করতে পেরেছি, আমি সাকসেসফুল। শুধু রিয়াজ না, শোনেন, রিয়াজ আছে, শাবনূর আছে, শাবনূর হলে পপিও বোধহয় আছে, তারপরে আপনার ইয়ে ওই ফেরদৌসের বউ আমার আত্মীয়, ওনার ওয়াইফ। যাই হোক, এই সবাই মোটামুটি সবাই আমার এই চলচ্চিত্রের সবাই একসময় কিন্তু চলচ্চিত্রে যখন কাজ করতাম, FDC র ফ্লোরের মধ্যে এক ফ্লোরে আমি, এক ফ্লোরে অমুক ববিতা, আর এক ফ্লোরে জহিরান, আমার ফ্লোরে অমুক তমুক, তো বলতো পুরো FDC টাই তো আপনাদের, এরকম করে অনেক সময় ঠাট্টা করে বলতো। তাই আমি বলতাম হ্যাঁ ভাই আমাদেরই FDC. হ্যাঁ, এরা তো দেখেন আমাদের চলচ্চিত্র, আসলে আমার একটা রক্ষণশীল পরিবার থেকে আমি এসেছি এবং ওই সময়ে ওইরকম রক্ষণশীল পরিবার থেকে বেরিয়ে এসে চলচ্চিত্রে অভিনয় করা এতটা সহজ ছিল না। হ্যাঁ, তো সেটা করতে পেরেছি আমার মার, বিশেষ করে আমি বলবো আমার মায়ের অবদান সবচেয়ে বেশি, এবং মা বাবা, আমার মা বাবা একটু সাংস্কৃতিক মনা ছিলেন, তারা লেখাপড়া করেছিলেন তখনকার সময়ে কলকাতা লেডি ব্রাহ্মণ কলেজে আমার মা পড়েছেন, আমার বাবা ইসলামিয়া কলেজ থেকে পড়াশোনা করেছেন। এবং আমার পরিবারটা খুব সুশিক্ষিত, অনেক শিক্ষিত, এটা হয়তো আপনারা জানেন না, সবই জানতে পারবেন আমার বইটা।